ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে অলসতা দূর করে কিভাবে সংসারের কাজকর্মগুলো করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, এখন সকাল ওই সাড়ে আটটা পৌনে নটা মতন বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময় আর ভিডিওটা শুরু করলাম সাড়ে আটটা কি পৌনে নটা বাজে এখন থেকে। কি বলতো, এখন তো একটু ঠান্ডা পড়েছে, ওই যে কম্বলের মধ্যে শোয়া হয়, তা মনে হয় যেন এখন উঠবো না একটু পরে উঠবো, এই করে কিন্তু অনেকটা দেরি হয়ে যায় আমাদের। তাই একটু অলসতা ভাব এই শীতকালে কিন্তু আমাদের শরীরে হয় যে এই ঠান্ডার মধ্যে কম্বলের ভিতর থেকে কিন্তু বেরোতে ইচ্ছা করে না। তা গরমের সময় কিন্তু সেটা হয় না, সকাল সকাল উঠেই সমস্ত কাজ করা হয়ে যায়। শীতকালে কিন্তু এই ভাবটা হয়, একটু অলসতা ভাব। কী বলো তো, সেই অলসতা ভাবটা তাড়াতাড়ি আজকে দূর করে নিয়েছি। সকালবেলায় উঠে আগে বাসি কাজকর্মগুলো সেরে নিলাম, নিয়ে স্নান করে নিলাম। স্নান করলে কিন্তু শরীরটা একটু ফ্রেশ লাগে। তারপরে এক কাপ আদা দিয়ে লিকার চা খেলে আরও তো এনার্জি পাওয়া যায়। তারই জন্যে কিন্তু আজকে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। নিয়ে এক কাপ আদা দিয়ে লিকার চা খেয়ে এই দেখো লেগে পড়েছি সংসারের কাজে। আর এই কেটলিটা দেখছো, এটা জল গরম করার জন্যে। এটা জামাইবাবু এসেছিলো, অর্ডার দিয়ে গেছিলো। এই কেটলিটা কিন্তু কালকে না পরশু দিন এসেছে, তা মেয়ে খুলেছে আগেই, তা তোমাদের সাথে শেয়ার করব বলে আবার তোমাদেরকে দেখালাম এই ঠান্ডার সময় জল গরম খাওয়ার জন্যে।
এই মুনু, আয় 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 আয়, ওই কলপারে আয় আয় আয়, ওখানে যা, ওখানে।
আমার আর মেয়ের সকালের খাবারটা খাওয়া হয়ে গেছে। আর দেখো বিড়ালটাকে ডাক দিলাম মুনু বলে, ও কিন্তু চলে আসলো। ওর নাম মুনু। এই যে পাশে দাঁড়িয়ে রয়েছে ওই বৌদি কিন্তু নাম রেখেছিল ওর মুনু। আমাদের বাড়ি আর বৌদিদের বাড়ি থাকে। যখন বৌদি ডাক দেয় বৌদির বাড়ি চলে যায়, যখন আমি ডাক দিই আমার বাড়ি চলে আসে। আর বিড়ালটা খুবই ভদ্র, যেখানেই বসে থাকতে বলবো সেখানেই থাকে। ও একটু মাছ মাংস ছাড়া ভাত খায় না। আর যেদিন মাছ মাংস না হয় না সেদিন ওকে দুধ দিয়ে ভাত দিলেই ও খায় কিন্তু। আর এত শিকারি, কোনো কিছুতে যদি বলবো মানে মুখ দেয় না। যদি বলি না ওখানেই বসে থাক, ওখানেই বসে থাকবে, কোনো জিনিসে মুখও দেয় না। তবে যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু এই যে বাসনগুলো সব মেজে নিয়েছি, নিয়ে চলে এসেছি ঘরে। এই বেড কভারটা অনেক দিনই পাতা ছিল, তা ভাবলাম আজকে তুলে ফেলবো। তারই জন্য দেখো খাটটা আগে ভালো করে মুছে নিলাম, তারপরে কিন্তু বেড কভারটা তুলে নিচ্ছি। সাইড থেকে একটু আওয়াজ আসতে পারে, তোমরা কিন্তু একটু ইগনোর করো। তবে যাই হোক বন্ধুরা, দেখো বেড কভারটা তোলা হয়ে গেছে, আর একটা কাঁচা ধোয়া বেড কভার পেতে দিচ্ছি। আমি কিন্তু বেড কভার এক সপ্তাহ দশ দিন অন্তরই তুলে ফেলি। আর এই যে শীত পড়ছে এখন, একটু বেশি দিন থেকে যায়। কি বলতো, শীতকালে তো সবসময় খাটের পরে ওঠা হয় না, খানিকটা সময় কিন্তু রোদ্দুরেই কেটে যায় আমাদের, তারই জন্যে। আর গরমের সময় কি বলতো, সবসময় খাটে ফ্যানের নিচে থাকা হয়, আর একটা গায়ের ঘাম হয়, তারই জন্যে কিন্তু বেড কভারটা তাড়াতাড়ি গন্ধ হয়ে যায় আর তুলে ফেলতে হয়। আর শীতকালে তো সেটা হবে না, রাতে শুধু ঘুমানো, তারই জন্যে কিন্তু বেড কভারটা অনেক দিন থাকে খাটের উপরে। তবে দেখো বেড কভারটা সুন্দর করে পাতা হয়ে গেল। আর বেড কভারটা যদি সুন্দর করে টান টান করে পাতা না থাকে না, যদি কুচকিয়ে পাতা হয় তাহলে কিন্তু দেখতে খারাপ লাগে, দেখতে অতটা ভালো লাগে না। আর যত টান টান করে পাতা থাকবে বেড কভার খাটের পরে, ততই কিন্তু দেখতে ভালো লাগে। আর কি বলতো, আর যেরকমই বেড কভার হোক না কেন, খারাপ ভালো, একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে যদি পাতা থাকে না, দেখতে কিন্তু ভালো লাগে। আর এই যে দেখলে বালিশগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম, কভারগুলো খুলে এখন তুলে নিয়ে এসে বালিশগুলো সব কভার লাগিয়ে নিচ্ছি। আর এই যে শীত পড়ছে এখন কিন্তু আমি প্রায়ই বালিশগুলো রোদ্দুরে দেবো। কী বলতো, একটু মচমচে হয়, একটু গরম হবে, কিন্তু ঘুমোতে তখন বেশ আরাম লাগে। আর গরমের সময় কি বলতো, অত গরম করলে এ মানে একটু গরমের সময় গরম লাগে, তখন তো এত রোদ্দুরে দেওয়া যায় না। আর এখন ঠান্ডা পড়ছে, প্রতিদিনই যদি রোদ্দুরে দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো। আর প্রতিদিন তো সময় হবে না, মাঝে মাঝে কিন্তু এই বালিশ কাঁথাগুলো একটু রোদ্দুরে দিলে একটু গরম হয়, বেশ মজাই লাগে ঘুমানোর সময়। তবে যাই হোক বন্ধুরা, খাটটা তো সুন্দর করে গোছানো হয়ে গেল। দেখো এখন কত সুন্দর লাগছে না দেখতে। এই ঠান্ডার সময় সকালের দিকে একটু অলসতা ভাব লাগে, তারপরে কিন্তু আস্তে আস্তে কাজ করতে করতে সেটা কিন্তু ঠিক হয়ে যায়। তারপরে যদি স্নান করে নেওয়া হয় একবার, তাহলে তো আরও তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, ঠিক না বলো? তা সকালবেলায় আমি কিন্তু সবসময় স্নান করে নিই, আর সকালবেলায় স্নান করে নিলে মাথাও কিন্তু ঠান্ডা থাকে, আর ঠান্ডা মাথায় কিন্তু কাজ করতে বেশ ভালোই লাগে। তবে যাই হোক, অনেক গল্পই হলো, গল্প করতে করতে ওদিককার র্যাকটাও কিন্তু গোছানো হয়ে গেল। র্যাক বলছি, ওগুলোকে কি বলে আমি বেশ জানি না, তা সেটা গোছানো হয়ে গেল। আর যে রাতে ক্যাথা কম্বল গায়ে দিয়ে আর একটা এক্সট্রা বালিশ থাকে, সেটা কিন্তু ওখানে রেখে দিলাম চেয়ারের উপরে। আর যেহেতু দরজার পিছনে থাকে ওটা দেখা যাবে না, তারই জন্যে কিন্তু ওখানে রেখে দিই। তারপরে দেখো সোফাটাও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আজকে জানি না কেন কথা বলতে যেয়ে বারবার শুধু বেঁধে যাচ্ছে।
আর কি বলতো, আমি অত ভালো সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তারই জন্য একটু মনে হয় বেঁধে যায়। তবে যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। আর দেখো যেখানে সেপটা বক্সটা থাকে সেই জায়গাটা তো সুন্দর করে গুছিয়ে করেছিলাম, মানে রেখেছি, মানে এগুলো বানিয়ে রেখেছি। তা সেই জায়গাটা এখন মুছে আবার পরিপাটি করে গুছিয়ে রেখে দিলাম। আর এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন যেহেতু শীতকালে ছোটোবেলা পড়ে গেছে, ভাবছি যে এক একদিন এক একটা ঘরই তোমাদের সাথে শেয়ার করব গোছানো। মানে এই প্রতিদিনই দুটো করে ঘর শেয়ার করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। আর তারপরে তো আরও তো সংসারের কাজ আছে, এই সারাদিনের কাজ কোথায় দশ মিনিট আট মিনিট তোমাদের সাথে শেয়ার করি, আর সারাদিনই কিন্তু আমাদের কাজকর্মগুলো করতে হয়। তা ঘরগুলো সবই ঝাড় দিয়ে নিয়েছি, শুধু এই ঘরটাই শেয়ার করলাম। যেহেতু ক্যামেরাটা বারবার সরাতে নড়াতে হবে, তা বেশ খানিকটাই টাইম লেগে যাবে তারই জন্যে। তা দেখো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই যে মুছে নিচ্ছি। আর আজকে কিন্তু প্রথম আমি শাড়ি পরে ব্লগ করছি, জানি না মানে কি সামলাতে পারবো কি না লাস্ট পয়েন্টে। তা কী বলো তো, বিকালের দিকে শাড়িটা খুলে ফেলেছিলাম, যেহেতু আমাদের ছাদে বারবার উঠতে হয়, পাঁপড় নাড়া তোলা করতে হয়, তারই জন্যে কিন্তু শাড়ি পরে সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা একটু রিস্ক হয়ে যায়। তা ভাবলাম যে শাড়ি পরে আজকে ভিডিওটা শুরু করি। আর কি বলতো, মনে মনে একটু ইচ্ছা হচ্ছিলো যে সবাই শাড়ি পরে ভিডিও করে, তা আমিও করি, তারই জন্যে করেছি। আর এটা কিন্তু আমার শাড়ি না, আমার শাশুড়ি মার শাড়ি, আগে যিনি পরতো সেই শাড়ি। তা সেই শাড়ি একটা বের করে নিয়েছি, সেই শাড়ি পরে আজকে ভিডিওটা করছি। দেখো ঘরটা মোছা হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। ঘরটা বলছি কেন, সব ঘরগুলোই মুছেছি, শুধু একটা ঘরই শেয়ার করলাম। তারপরে চলে এসেছি ছাদে। আগের দিন যে পাঁপড়গুলো শুকিয়েছিল না, সেগুলো তো নেড়ে দিয়েছি, তা সেইগুলো শুকিয়ে গেছে, সেইগুলো তুলে থুয়ে আসলাম। এর মধ্যে আমার প্রচণ্ড গরম লেগে গেছে, উপরে ফ্যানটা চালিয়ে দিয়ে ভাবলাম এই বোতলগুলো জল ভরে নিই। অনেকগুলো বোতলই খালি আছে, তা চারটে বোতলই ভরলাম। কী বলতো, জল কম আছে তারই জন্যে, এখন তো রান্না করতে হবে, তারই জন্যে চারটে বোতল ভরে নিয়েছি। তারপরে খানিকটা রেস্ট নিয়েছি, দিয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আজকে মুসুরির ডাল করব বলে ভাবলাম ভাতের ভিতরে একটা ঘটি করে মুসুরির ডালটা সিদ্ধ বসিয়ে দিই, প্রেশার কুকারটা আর মানে ইউজ করবো না আজকে। তা খানিকটা তো গ্যাস কমানো গেল বলো, তাই একটু বুদ্ধি করে কিন্তু কাজগুলো করি আমি। আর যেহেতু আমাদের দিন আনা দিন খাওয়া সংসার, তারই জন্যে। এরই মধ্যে কিন্তু রান্না হয়ে গেছে। এখন এই যে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমার কাজবাজগুলো অতি সাধারণ। তা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রেজেন্ট করি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আর আজকে কী কী রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। মুসুরির ডাল, আলু ভাজা, আর করেছি চাল কুমড়োর তরকারি মাছের মাথা দিয়ে। এদিকে চুনো মাছ চচ্চড়ি ছিল, পুঁই শাক ছিল, আর আমার বোন পাঠিয়েছিল মোচা, সেটা দিয়ে আজকে হয়ে গেছে। তারপরে আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলায় দেখা করছি। এই যে সন্ধ্যা দেখানো হয়ে গেল।
আর এই যে এখন চা বসিয়ে দিয়েছি। চা খাওয়ার পর আবার তোমাদের সাথে রাতের বেলায় দেখা করছি। যে সকল প্রিয় বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করো প্রতিদিন আমাকে, তাদের নামগুলো নিচ্ছি। Rina Chowdhury, Madhushree Manna, Chandana blog, happy happy Mon daily blog, S family, Dipen Tex blog, Tukun lifestyle daily blog. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থেকে প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। এই যে আবার রাতে চলে এসেছি, এখন ওই দশটা পনেরো মতন বাজে। তা মেয়ে ওইটা দিয়ে আর খাবে না, ফ্রিজে মাংস ছিল সেটাই এখন পকোড়া ভেজে দিচ্ছি। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে কালকে, ততক্ষণে তোমরা ভালো থাকবে।